দর্শক সবাইকে স্বাগত BD FISHING ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। যে কৈ মাছগুলো দেখছেন এগুলো আমি এই টোপ ব্যবহার করে পেয়েছি। তো এই টোপটা কিভাবে তৈরি করবেন তার উপরে আমার আজকের এই ভিডিওতে। প্রথমে আমি এখানে যেটি ভেজে নিচ্ছি, অর্থাৎ এখানে ভাজছি তেল ছাড়া, শুধু চুলায় তেল ছাড়া ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট ভাজলেই চলে। এটার নাম হচ্ছে একাঙ্গি, কেউ কেউ বলে একানি, আবার কেউ ডাকেন পোড়া নামে। এর ইংরেজি নাম হচ্ছে অ্যারোমেটিক জিঞ্জার, অর্থাৎ সুগন্ধিযুক্ত আদা। তো এটি শুকনো কড়াইয়ে, অর্থাৎ তেল ছাড়া শুকনো কড়াইয়ে ভেজে নেওয়ার পরে এভাবে পিষতে হবে। এক দুই মিনিট পিষলে এরকম পাউডারের মতো হয়ে যাবে। আর যখন পিষবেন তখন আপনারা খেয়াল করবেন যে কি পরিমাণ সুগন্ধ আসছে এই একাঙ্গি থেকে। একাঙ্গির গুঁড়াগুলো এখন একটু সাইড করে রেখে দিবেন। এরপরে নেবেন চ্যাপা শুটকি, অর্থাৎ পুঁটি মাছের চ্যাপা শুটকি। অবশ্যই চ্যাপা শুটকি কেনার সময় দেখে শুনে কিনবেন, ভালো মানের চ্যাপা শুটকি নেবেন।
আরে হচ্ছে
এই যে দেখুন, আমি এখান থেকে তিন থেকে চারটি চ্যাপা শুটকি মাছ নিয়ে নিব। তারপরে সেগুলোও পিষে ফেলবো।
ওরা তো কথা কথা কাটিয়ে পরে।
এখন চাপা শুটকিগুলো পিষে ফেলা হচ্ছে। এগুলোর নাড়ি ভুঁড়ি, আইস, কাটা সব কিছু সহই পিষে ফেলবেন। কিছুক্ষণ এভাবে পেশার পরে দেখবেন এরকম কালো হয়ে গেছে। এখন ওই যে একাঙ্গির গুঁড়া করেছিলাম, অল্প অর্থাৎ এক চা চামচ পরিমাণ এর উপরে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে একটু মিক্সার করে নিলাম। এখন করব কি, পাউরুটি দিয়ে দেব, অর্থাৎ ব্রেড। পাউরুটির ভেতরের অংশ দেব সাদা অংশ, ওপরের পোড়া অংশগুলো বাদ দিয়ে দেব। এখন দেখুন পাউরুটিগুলো এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটু পানি মিশিয়ে নেবেন, এতে জিনিসটা পেস্ট করতে আরও ভালো হবে। আমি একটু পানি মিশিয়ে নিয়ে আবারও এটা পিষে নিচ্ছি। দেখেন এটা কেমন হয়ে যায়। দর্শক ভিডিওটি সম্পূর্ণটা দেখুন, তাহলে আপনারাও এরকম কৈ মাছ ধরতে পারবেন। এটা কৈ মাছ ধরার জন্য সত্যি ম্যাজিকের মতো কাজ করে। দর্শক আমার এটি তৈরি হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে নরম করে নিচ্ছি। এটা যখন শক্ত হয়ে যাবে তখন আরও একটু পানি দিয়ে আবারও নরম করে করে ব্যবহার করতে পারবেন।
এখানে টোকা দেবে, হ্যাঁ এইটার উপর দেবে।
এই যে দেখুন, আমার এটি তৈরি হয়ে গেছে টোপটি। এখন আমি অল্প একটু নিয়ে নিচ্ছি বড়শিতে। এরপরে আমি চলে যাব মাছ শিকারে। দর্শক, এই টোপ দিয়ে বড়শি ফেলার পরে আপনার দেরি করতে হবে না। আলহামদুলিল্লাহ, এই যে দেখুন মাছ পাওয়া শুরু হয়ে গেছে, একদম তরতাজা দেশি কৈ মাছ। দর্শক, এই টোপটি যখন বড়শিতে গেঁথে পানিতে ফেলবেন বেশি দেরি করতে হবে না, কেননা এই টোপ দেওয়ার প্রায় সাথে সাথেই কৈ মাছ আপনার এই টোপটা গিলে নেবে, হয় খেয়ে ফেলবে, আর যদি সঠিক সময়ে টান দিতে পারেন তাহলে মাছ উঠে আসবে। অন্য টোপের মতো পানিতে দিয়ে এক দুই মিনিট তিন চার মিনিট দেরি করার প্রয়োজন নাই এই টোপের ক্ষেত্রে। আমার এই ভিডিওটি যদি খেয়াল করে দেখেন দেখেন যে আমি টোপগুলো ফেলেছি আর সাথে সাথেই মাছ ধরেছে।
মাশাআল্লাহ, এই পাল্টে দাও।
এখানে কোনো এডিট বা অন্য কিছুর প্রয়োজন হয়নি। অর্থাৎ আমি বোঝাতে চাইছি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন, ভিডিওটি টানা চলেছে। এটি আমার ভাগ্নে ধরলো, এটি আমার দুই নাম্বার কৈ মাছ। এই জায়গাটিতে অনেক কৈ মাছ, টাকি আর শিং মাছ আছে, তাই আমি এই জায়গাটি বেছে নিয়েছি। এই যে দেখুন, টোপটি ফেললাম, একটু পরেই মাছ কিন্তু গিলে ফেলেছে। দর্শক, কৈ মাছ কিভাবে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবেন, অর্থাৎ আশেপাশের সকল কৈ মাছকে একত্রিত করবেন, তারও একটা পদ্ধতি আছে, যেটার ভিডিও হয়তো আমি সামনে কোনো দিন আপলোড করব। দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নতুন নতুন মাছ ধরার পদ্ধতি দেখার জন্য। তো দর্শক, আপনারাও চাইলে আমার মতো এই টোপটি ব্যবহার করে দেশি কৈ মাছ শিকার করতে পারেন। তো দর্শক, আপনারা এই টোপটি তৈরি করার সময়ে কোনো কোনো ক্ষেত্রে পুঁটি মাছের পরিমাণ বেশি দিতে পারেন অথবা একাঙ্গির পরিমাণ একটু কমিয়ে দিতে পারেন, এটা আপনারা নিজেরা কম বেশি করে দেখতে পারেন। আর যে কৈ মাছগুলো দেখতে পাচ্ছেন এখন, এই সবগুলো কৈ মাছই আমি বড়শি দিয়ে শিকার করেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেশি কৈ মাছ। সবাই সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, BD FISHING ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।
লাল নিচ্ছে।